হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। ওহে মায়াবতী পার্ট 13 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। হাতে সময় একদমই কম, একটু পরে হুজুরে ডাক ডাক হইব, সেহরি খাইতে উঠেন। যাই হোক, শুরু করা যাক। আপনি একটা যা গাধার জামাই। তন্নি গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে বসে আছে। অথই আর বাবা ছাড়া কখনো কারো কথায় গাল ফুলায়নি, ন্যাকামি করেনি। মানুষ তার পছন্দের মানুষের সামনেই ন্যাকা হয়ে ওঠে, তাদের সামনে ঢং করতে ইচ্ছা করে। অসহায় মানুষগুলোকে কেউ একটু আহ্লাদ করলে তারা আহ্লাদে আটখানা হয়ে যায়। রিক্সা ছুটে চলছে অজানা উদ্দেশ্যে। কলেজ পেরিয়ে গেছে অনেকক্ষণ হবে। তন্নির সেদিকে খেয়াল নেই। অর্ণব তন্নিকে দেখতে ব্যস্ত, আর তন্নি প্রকৃতি খুব সাধারণ। তন্নি সাধারণের চেয়েও সাধারণ। এই যে পায়ে দুই ফিতার স্যান্ডেল, সাদামাটা ঢোলা কালো রঙের সালোয়ার, তা কালো মসৃণের সুতি কামিজ, কালো রঙের সুতি ওড়নাটা কপালে অবধি ঘোমটা টানা, উঁচু নাকটার উপর কালো ডার্ক পিম্পলস, চোখের নিচে ডার্ক সার্কেল, কপালে ওয়ান টাইম ব্যান্ডেজ, ঠোঁট দুটো দুটো শুষ্ক। এত সাধারণ একটা মানুষকে অর্ণবের কাছে অসাধারণ লাগছে। মনে হচ্ছে এর থেকে সুন্দর এই দুনিয়ায় আর কিছুই হতে পারে না। হাতের নখগুলো খুব ছোট, হাতের বুড়ো আঙ্গুল কুচি কুচি কাটার দাগ, বোঝাই যাচ্ছে নিয়মিত তরকারি কাটার জন্য এমনটা হয়েছে। অর্ণব তন্নির হাতের উপর নিজের হাতটা রাখে। তন্নি সুর চোখে তাকায় অর্ণবের দিকে। অর্ণব তাকিয়েছিল, তাই দুজনের চোখাচোখি হয়ে যায়। তন্নি চোখ নামিয়ে হাতটা সরিয়ে নিতে চায়। অর্ণব আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ঢুকিয়ে শক্ত করে ধরে। আরো একটু তন্নির কাছে ঘেঁষে বসে। তন্নির মাথার সাথে নিজের মাথাটা ঠেকিয়ে বলে, you know what, আমি না ছাড়লে তুমি কখনোই ছাড়াতে পারবে না। তন্নি নিজের মাথাটা সরিয়ে নেয়, ঠোঁট বাঁকায়, তারপর অর্ণবের হাতে চিমটি কাটে। তাতে অর্ণব আরো শক্ত করে ধরে। তন্নি হতাশ হয়, ফোঁস করে শ্বাস ফেলে বলে, গন্ডারের শক্তি যে আপনার, সারাতে পারবো কিভাবে? তাহলে চেষ্টা কেন করো? থাকো না আমার হয়ে, সব কষ্ট আকাশে উড়িয়ে দিব, আদরের চাদরে মুড়িয়ে রাখবো, পাক্কা প্রমিস। তন্নি কথা বলে, মাথা নিচু করে ফেলে। অর্ণব নিজেই ছেড়ে দেয় তন্নির হাত। পিঠের উপর হাত দিয়ে তন্নির মাথাটা নিজের কাঁধের উপর রাখে। তন্নি সরতে চায়, অর্ণব সরতে দেয় না। চোখ বন্ধ করে তন্নিকে বলে, ফিল করো অথইয়ের তন্নি, বাতাস খাও। নড়াচড়া করলে ধাক্কা দিয়ে ফেলে দিব। ঠান্ডা গলার হুমকিতে তন্নি ভয় পায় না, বরং চোখ বন্ধ করে নেয়। এইরকম একটা কাঁধ তন্নির ভীষণ প্রয়োজন ছিল। তন্নি নিজেও জানে এই কাঠটা তার জন্য পার্মানেন্ট না, এই কাঠটা তার অধিকার নেই, এই কাঠটার মধ্যে তার অধিকার নেই। তবু কেন জানি মুহূর্তটাকে নষ্ট করতে ইচ্ছা করছে না। অর্ণব আনমনে হাসে, জোরে শ্বাস টেনে বলে ওঠে, আচ্ছা মায়াবতী, আমাদের প্রিন্সেসের কি নাম রাখা যায় বলো তো? আমি কিন্তু ডিসাইড করে ফেলছি, অর্ণবের প্রিন্সেস অনি, কিউট না নেমটা? হুম, খুব সুন্দর। আমরা না জলদি জলদি বেবি নিয়ে ফেলবো, একদম লেট করব না। তন্নি ভুরু কুঁচকে কাঁধ থেকে মাথা তোলে। বাচ্চা কাচ্চা নিয়েও ভাবা হয়ে গেছে এর। সোর চোখে তাকায় অর্ণবের দিকে। হোয়াট? অর্ণব ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করে।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আপনি আমার পিছু ছাড়বেন কবে? যেদিন অন্য কাউকে মনে ধরবে। অর্ণবের সোজা সাপটা জবাবে তন্নির ভীষণ রাগ হয়। লোকটা জাস্ট তন্নিকে ব্যবহার করছে, এর বেশি কিছু না। মামা রিস্কা থামান। সাথে সাথে রিস্কা থেমে যায়। তন্নি হাতের মুঠোয় থাকা 50 টাকা রিস্কাওয়ালার হাতে গুঁজে দিয়ে হনহনিয়ে হাঁটতে থাকে। অর্ণব 2 মিনিট বসে থাকে। হঠাৎ রেগে কেন গেল? রিস্কাওয়ালার টাকার দিকে এক পলক তাকায়, অর্ণবের দিকে তাকায়। অর্ণব নিজের পকেট থেকে টাকা বের করে 100 টাকার নোট ওনার হাতে ধরিয়ে দিয়ে তন্নির দেওয়া 50 টাকা নিয়ে দৌড়ে চলে যায়। হঠাৎ করে তন্নির সামনে বাইক থামায় সাগর। আরে তন্নি, তুমি এইদিকে? আপনি কলেজে যাচ্ছেন, আমাকে নিয়ে যান, বলে সাগরের পেছনে বসে পড়ে। সাগর ভীষণ খুশি হয়। অর্ণব এই দৃশ্য দেখে হাত মুঠ করে ফেলে। রাগে সারা শরীর কাঁপছে। তোমাকে আমি শেষ করে ফেলবো মেয়ে। অন্যদিকে অথইয়ের মনে বিশাল বড় দুর্বলতা আছে সাগরের প্রতি। এটা 2 বছর যাবৎ নিজের অনুভূতি নিজেই বুঝতে পারছিল না, তাই কখনো তন্নিকে জানায়নি। কিন্তু ইদানিং বুঝতে পারে। গাড়ি থেকে নেমে কলেজের বাঁ পাশে বড় বড় বটগাছটার নিচে তন্নির জন্য অপেক্ষা করছিল অথই। আধা ঘন্টা অপেক্ষা করার পর দেখতে পায় কলেজের গেট দিয়ে ঢুকছে সাগরের বাইক, আর তার পেছনে তন্নি। বুকটা ধক করে ওঠে অথইয়ের। কখনো সাগরকে কোনো মেয়ের সাথে দেখেনি অথই। মেয়েদের থেকে অনেকটা ডিস্ট্যান্ট মেনটেন করে চলে সে। কয়েকবার তন্নির সাথেই কথা বলতে দেখছে, কিন্তু কখনো জেলাসি ফিল হয়নি। কিন্তু আজকে সাগরের ঠোঁটার কোনায় এক চিলতা হাসি দেখে কেন জানি বুকটা ধরফর করছে অথইয়ের। মনে হচ্ছে সাগর সুখে হাসছে। অথইকে লক্ষ্য করে সাগর একদম অথইয়ের সামনে বাইক থামায়। তন্নি নেমে পড়ে। সাগর চুল ঠিক করতে করতে অথইয়ের দিকে তাকিয়ে বলে, তোমার বন্ধুকে নিয়ে আসলাম, thank you বলো। ঠোঁটার কোনায় এই হাসিটা বারবারই ঘায়েল করে অথইকে। তার ঠোঁটেও হাসি ফোটে। তন্নি অথইয়ের হাত জড়িয়ে বলে, ধন্যবাদ ভাইয়া, আপনার এই উপকার আমি কখনোই ভুলব না। অথই রানী বলল না যে তার কলেজা সহি সালামতে তার কাছে পৌঁছে দিলাম। অথই মাথা নিচু করে ঠোঁট কামড়ে হাসে, অনেকগুলো ধন্যবাদ। সাগর শব্দ করে হেসে ওঠে, তন্নিও হাসে। ক্লাসে যাও, ক্লাস মেবি শুরু হয়ে গেছে। সাগর হাত নাড়িয়ে বাই বলে চলে যায়। ক্লাস শেষে টেলার্সের দোকানে যায় তন্নি একা, কারণ অথই গেছে তার বাবার অফিসে। সে আজকে দুপুরে খাবার না নিয়েই চলে গেছে, তাকে খাবার দিতেই গেছে।
তন্নির ধারণা ছিল দুটো থ্রি পিসের মজুরি নেবে হাজারের বেশি, কিন্তু তারা মাত্র 400 টাকা নিল। তন্নি মুখে মুখে তর্ক করতে পারে না, তাই কিছু বলতে পারেনি। জামা দুটো কেনার সময়ও তন্নি অবাক লাগছিল। তন্নির অবাক লাগছিল কারণ এত সুন্দর দুইটা থ্রি পিস মাত্র 2000 টাকা দিয়ে দিল। মনের মধ্যে হাজারটা প্রশ্ন নিয়ে তন্নি হাঁটতে থাকে। তন্নি যেতেই অথই আড়াল থেকে বের হয়ে আসে। তন্নির আত্মসম্মান অনেক প্রখর। অথই কিছু দিলে সে কখনোই নেবে না, উল্টো কষ্ট পাবে, তাই কখনো কিছু দেয় না। অথই আগে থেকে দোকানদারের সাথে কথা বলে রেখেছিল, তাই 6000 টাকার থ্রি পিস দুটো দুটো 2000 টাকায় দিয়ে দিয়েছিল। বাকি টাকা অথই পরে দিয়ে দিয়েছে। আর মজুরি দুইটা 1500 টাকা, এটাও অথই দেবে। সরি জান, তোকে কখনো একা ছাড়বো এটা হতে পারে? তুই আমার খুব আদরের, তোর জন্য আমি জীবনটাও দিতে রাজি। তোর সামনে মিথ্যা বলতে পারি না বলে তোকে একা পাঠিয়েছি, অথই বিড়বিড় করে বলে। তন্নি আনমনে হাঁটছে, এমন সময় কেউ ডেকে ওঠে, অনির মাম্মা। তন্নি চমকে দাঁড়িয়ে যায়। তন্নি পেছন ফিরে তাকায়, গাড়িতে বসে ডাকছে অর্ণব। তন্নির বিরক্ত লাগে, এই লোকটার কি আর কোনো কাজ নেই? চাকরি বাকরি কি কিছুই করবে না? সারাক্ষণ কি তন্নির পেছনে এভাবেই পড়ে থাকবে? অর্ণবের ঠোঁটে সিগারেট, সাথে ড্রাইভার নেই, সে নিজেই ড্রাইভিং সিটে বসে আছে। বেল্টও বাঁধেনি। ঝাঁকড়া চুলগুলো পাখির বাসার মতো লাগছে। সাদা শার্টের তিনটা বোতাম খোলা, ফর্সা বুকের কালো লোমগুলো উকি দিচ্ছে। এতটা অভদ্র কখনোই দেখেনি অর্ণবকে, ইনফ্যাক্ট কখনো সিগারেট খেতেও দেখেনি। উনি এগোবে না কি হাঁটবে বুঝতে পারছে না, বেশ দোটানায় পড়ে গেছে। ব্যাগটা শক্ত করে ধরে ঠোঁট কামড়ে চিন্তা করে যাচ্ছে। অর্ণব বিরক্ত হয়, এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না। দরজা লাথি দিয়ে খুলে মুখ বের করে নেয় অর্ণব। শক্ত চোখে তাকিয়ে বলে, কোলে করে আনতে হবে? ব্যাস হয়ে গেল। তন্নি সুরসুর করে চলে আসে। পেছনের সিটে বসতে যাবে তখনই হুড়মুড়িয়ে অথই চলে আসে। তন্নির সামনে দাঁড়ায়, রীতিমতো হাঁপাচ্ছে মেয়েটা। তন্নি ভুরু কুঁচকে তাকায়। তুই এখানে? তুই জুতো কিনবি না? চল চল, ওই সামনেই ভালো দোকান আছে, তন্নির হাত ধরে বলে। অর্ণব ফোঁস করে শ্বাস ফেলে, এই এই এটাই বাকি ছিল? কাবাবের হাড্ডি না হলে তোর চলে না? গম্ভীর গলায় বলে অর্ণব। অথই তাকায় অর্ণবের দিকে, ঠোঁট বাঁকিয়ে হাসে। এই হাসিটা তন্নি ভালোবাসে। অথই হাসলে তার ঠোঁটের একপাশে একটুখানি গর্ত হয়ে যায়, যেটা অথইয়ের কিউটনেস আরো বাড়িয়ে দেয়। তন্নির ঠোঁটের কোনায়ও হাসি ফুটে ওঠে। অথই তার কপালে পড়ে থাকা চুলগুলো একটু টেনে ঠিক করে নেয়। নীল লেডিস শার্টের কলার টেনে অর্ণবের দিকে একটুখানি ঝুঁকে বলে, ব্রো, একটা দিন কিন্তু চলে গেল, বাকি 6 দিন let's try. আমার কিউট সুইটি তন্নি কিন্তু হাত ফোঁস আরেক বেডার হাত ধরে চলে যাবে। বলেই খিলখিল করে হেসে ফেলে অথই। অর্ণব চোখ পাকিয়ে তাকায়। তুই কি আমার বোন? আপাতত না, তন্নির জান। সর সামনে থেকে, তোর গা থেকে পচা গন্ধ আসছে। তাহলে বোঝ আমার তন্নি কিভাবে তোকে সহ্য করে। তোর পারফিউম এতটাই বাজে, তোকে জাস্ট বোঝানোর জন্য চুরি করে একটুখানি মেখেছিলাম আজকে। তন্নির থেকে ডিস্ট্যান্স মেনটেন করে চলবি। অর্ণব দুই ভুরু আড়াআড়িয়ে ভাঁজ করে তাকায় অথইয়ের দিকে। ডিরেক্ট অর্ণবকে অপমান করলো। তখন অর্ণব বলে, আজকে তোর আমি ঘুরাই দিমু। অর্ণব গাড়ি থেকে নামতে নামতে অথই তন্নির হাত ধরে দৌড় দেয়। কেনাকাটা শেষ করে বেরিয়ে দেখে অর্ণব এখনো ওখানেই দাঁড়িয়ে আছে। অথই ঠোঁট টিপে হাসে। ভাই যে তার পুরোপুরি তন্নির মজে গেছে ভালোই বুঝতে পারছে। তন্নি অথইয়ের দিকে তাকায়। তোর ভাই এমন কেন করে? কেন আবার চুমু টুমু দিছে নাকি তরে? অথই ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করে। আবার চুমু দিতে আসলে মুখ সেলাই করে দেব আমি। সুই সুতো নিয়ে আমি তোর পেছনে আছি। অথই হেসে বলে। অর্ণব ওদের দেখে নেমে আসে। এতক্ষণ লাগে কেনাকাটা করতে? তন্নি মুখ বাঁকিয়ে বলে, সাগর ভাই আসছিল তো, তার সাথে ডেটিংয়ে গেছিলাম। অর্ণব রেগে তন্নির দিকে দুপা এগিয়ে আসে। জাস্ট ইমাজিন করো, তোমার মুখটা আমি ভেঙে দিয়েছি, তখন তুমি সাগর নামটা মুখে নিবে কিভাবে? তন্নি গাল ফুলিয়ে গাড়িতে বসে পড়ে। অথই তাকিয়ে আছে খানিকটা দূরে সাগরের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ওইদিকে পেছন ফিরে কারো সাথে কথা বলছে। অর্ণব মাথায় টোকা দেয় অথইয়ের। অথই চোখ ফিরিয়ে নেয়। গাড়িতে বস, ওইদিকে কি? অথই শেষবার সাগরের দিকে তাকিয়ে গাড়িতে বসে পড়ে। গাড়ি চলছে আপন গতিতে। তন্নি গাড়িতে থাকা ছোট আয়নাটায় অর্ণবের দিকে তাকিয়ে আছে। লোকটার চোখ মুখ শক্ত, কোনো দিকে না তাকিয়ে সোজা ড্রাইভ করে যাচ্ছে। তন্নি মনে মনে ভাবে, সাগর বলার জন্যই কি এতটা রেগে গেছে? অথই জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। খানিকক্ষণের মধ্যেই ওরা চলে আসে অথইদের বাসার সামনে। আমি বাসায় যাব অথই। না না না, আমি আন্টিকে কল করে বলে দিয়েছি আজকে তুই বাসায় যাবি না, সারপ্রাইজ আছে তন্নি। অথই তন্নির হাত থেকে ব্যাগ নিয়ে তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে পড়ে। জলদি আয় বলে সে চলে যায়। অর্ণব সোজা হয়ে বসে আছে। তন্নি অর্ণবের দিকে এক পলক তাকিয়ে নামতে যায়। তখনই অর্ণব শক্ত গলায় বলে ওঠে, সাগরকে খুব পছন্দ? তন্নি এটার জন্য প্রস্তুত ছিল, জানা ছিল এমন প্রশ্নই করা হবে, তাই সে আয়েশ করে বসে। কিছু কথা বলবে অর্ণবকে, আর কথাগুলো সাজিয়ে নিয়েছে ভেতরে ভেতরে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলা শুরু করে, দেখুন। অর্ণব হুট করে সিট টপকে পেছনে চলে আসে, তন্নির মুখোমুখি বসে। সেও আগ্রহ নিয়ে শুনতে চায়। তন্নি চমকে ওঠে, পরে ভেবে নেয় লোকটা তো এমনই। আপনার সাথে আমার কখনোই মানায় না, আপনি হয়তো আমার সৌন্দর্য দেখেই মুগ্ধ হয়েছেন। অর্ণব গালে হাত দিয়ে বলে, তুমি সুন্দর?
তন্নি হকচকিয়ে যায়। কোন রকম তো একটু সুন্দর না তুমি, তোমার থেকে ঐশ্বরিয়াই বেশি সুন্দর। তন্নি দীর্ঘশ্বাস ফেলে, আমি সুন্দর না, কিন্তু তবু আপনি আমায় বিয়ে করতে চাইছেন। কবে চাইলাম? অর্ণব কপাল ভাঁজ ফেলে বলে। তন্নি আবার অপ্রস্তুত হয়ে যায়। পোল্টিবাজ কোথাকার, সেদিন চাইছেন না? চাইনি কখনোই, তোমাকে আমি অনির মাম্মা বানাতে চেয়েছি, ওই তো একই হলো। হলো না, ব্রাজিল আর আর্জেন্টিনা কি এক? আপনি একটা যা ইচ্ছা তাই, কিছু বলার নাই আপনাকে। তাহলে চুপচাপ হয়ে যাও অনির মাম্মা। অনি দ্রুত আসতে চাইছে, নিজের মেয়ের সাথে শত্রুতা করো না। অনি সহ্য করলেও আমি কিন্তু করব না। তন্নি নামতে যায়, অর্ণব তন্নির হাত ধরে। তন্নির চোখ পাকিয়ে তাকায় অর্ণবের দিকে। অর্ণব তন্নির হাতটা নিজের বুকের বাঁ পাশে রাখে। এমনিতে তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, শুধুমাত্র অনির কথা ভেবে একটুখানি স্যাঁচরামি করি। অনি একবার চলে আসুক, তারপর তোমাকে চিড়িয়াখানায় রেখে আসবো। বলতে বলতে মুখটা তন্নির মুখের দিকে এগিয়ে নেয়। খুব কাছাকাছি আসতেই তন্নি অর্ণবকে ধাক্কা দিয়ে নেমে যায়। শয়তান বেডা। অর্ণব ঠোঁট কামড়ে হেসে ফেলে। ইদানিং দেখতাছি কিছু কিছু দুধের বাচ্চা আমার সাথে কন্ট্রোভার্সি করতে চাইতেছে। যাই হোক, ওয়েট করো কিছুদিন, আমার সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও আসবো, যেই ভিডিওতে আমি ঠেলাদা পুরো খেলাই শেষ করে দিমু। সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমার পিন কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বুঝছো? আর আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ফটাফট বেশি করে লাইক করে দিবা, চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো দেখা হইব কালকের পার্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।